মমতা_ব্যানার্জী তো মুসলিম তোষণ করেনা, মমতা_ব্যানার্জী জঙ্গি তোষণ করে। এই তৃণমূল জঙ্গিদের তোষণ করে। এই যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই যে ইন্ডিজোট, ইন্ডিজোট শুধুমাত্র জঙ্গিদের তোষণ করে, জঙ্গিদের তোষণ করে, কোনো মুসলিমকে তোষণ করে না। আর এই জঙ্গিদের সাথে মুসলিমদের জড়িয়ে গোটা মুসলিম সমাজকে অপমান করছে, গোটা মুসলিম সমাজের বদনাম করছে এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট। কেন জঙ্গিদের সাথে মুসলিমদের জড়ায়? জঙ্গি মানে জঙ্গি, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিরা হচ্ছে অধর্মের, ঠিক আছে? এটাই আর কি বিষয়। জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিরা অধর্মের। তো জঙ্গিদের সাথে কেন কোনো ধর্মকে জড়াচ্ছে? জঙ্গিদের সাথে মুসলিম ধর্মকে জড়িয়ে মুসলিমদের তো অপমান করছে, বদনাম করছে। একবার ভাবো মুসলিমরা, একবার ভাবো, জঙ্গিদের সাথে কেন জড়ায় মুসলিমদের? আমি তো জড়াই না, আমি তো জঙ্গিদের জঙ্গিই বলি, কারণ জঙ্গিদের কোনো ধর্ম হয় না। জঙ্গিরা যে কোনো ধর্মের হতে পারে, জঙ্গিদের কোনো ধর্ম নেই। তাহলে কেন কোনো ধর্মের সাথে জঙ্গিদের জড়ানো হবে? কেন কোনো ধর্মের সাথে জঙ্গিদের জড়িয়ে সেই ধর্মের অপমান করা হবে, সেই ধর্মকে বদনাম করা হবে? ভাবো, তাই না? এটা আর কি বিষয়।